উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অনেকটা দিন কিন্তু থাকছে স্যাটার্ন। দেখুন, প্রথমে 28শে এপ্রিল 2025 থেকে 3 অক্টোবর এই সময়টা দেখবো, তার মধ্যে মার্গী থাকবে, বকরি থাকবে। আমি সবটা নিয়ে আলোচনা করছি না, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। নেক্সট হলো 20 জানুয়ারি 2026 থেকে 17 মে 2026 অবধি থাকবে, এটা আর একটা ফেজ। নেক্সট ফেজ এবং লাস্ট ফেজ যেটা হলো 8ই অক্টোবর 2026 থেকে 8ই ফেব্রুয়ারি 2027 পর্যন্ত থাকবে। এই লং ফেজের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন শেড দেখতে পাবো। একটা কথা বলে না, শেড মানে এক একটা সময়ের এক একটা ভাব, এক একটা জিনিস আমরা দেখতে পাবো। এই যে যখন আমরা সময়ের এক একটা রূপ দেখতে পাবো, তখন কিন্তু আমাদের অনেক এক্সপিরিয়েন্স হবে, অনেক এক্সপিরিয়েন্স হবে, অনেক মানুষকে সঠিক মানুষ চেনা, সঠিক মানুষ বোঝা এবং নিজেকেও চেনা, এটাও একটা সুযোগ। সাড়ে সাতি মানে এই নয় যে আমরা দুনিয়াকে চিনলাম, সাড়ে সাতি মানে এটাই, আমি আমার ওন এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলতে পারি, সাড়ে সাতি মানে এমন একটা সময় যেটা নিজের পোটেনশিয়াল ভালো এবং খারাপ, স্ট্রেংথ অ্যান্ড উইকনেস বোঝার একটা অত্যন্ত ভালো সময়। সেটা আপনারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। অনেকগুলো জিনিস যেগুলো ধরুন কারেকশানস বলে, মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে কিন্তু সে করবে, সেটা শেয়ার মার্কেট হোক, অন্য অন্য অর্থনীতি হোক বা বিশ্বের রাজনীতিতে হোক, আপনারা দেখতে পাবেন রাজনীতিতে পরিবর্তন কিন্তু আসতে চলেছে। স্যাটার্ন যখনই এরকম জায়গায় থাকে, ফার্স্ট ও কী প্রবলেমস করে সেইগুলো আমি আপনাকে ওয়ান বাই ওয়ান বলছি। এক হলো আমাদের কোমর থেকে পায়ের মধ্যে প্রবলেমস নিয়ে আসে, খরচা বাড়িয়ে দেয়, ঘর থেকে দূরে নিয়ে যায়, ভ্রমণ করায়, যাত্রা করায়, অনেক সময় ল লিটিগেশনস প্রবলেমে নিয়ে আসে, বদনাম দেয় এবং তার সঙ্গে কোর্ট কেস পর্যন্ত নিয়ে যায় বা কোর্টের সামনে পর্যন্ত নিয়ে যায়। এবার দেখুন, আপনার ছকে বা আপনার চার্টে যদি কোর্ট কেস না থাকে তাহলে কি আপনার কোর্ট কেস কখনো হবে? একটা গোচর কখনো প্রমিস করতে পারে না যে আপনাকে কোর্ট কেস দেবেই, চার্টে থাকতে হবে। আদারওয়াইজ কী করবে? আপনার যদি চার্টেই না, আপনার ভাগ্যেই যদি পা নিয়ে খুব বড় প্রবলেম না থাকে, তাহলে সে ছোটোখাটো চোট আঘাত লাগাবে, সে আপনাকে ফেলে দেবে কোনো জায়গা থেকে, সে আপনার পায়ে ব্যথা স্টার্ট করে দেবে, কোনো জায়গায় ফোড়া দিয়ে দেবে, ঠিক আছে, কোমর থেকে পায়ের মধ্যে হাড়ে একটু ব্যথা দিয়ে দেবে, জয়েন্ট পেন দিয়ে দেবে, অথবা ধরুন পেশিতে ব্যথা দিয়ে দেবে।
এইও করবে। খরচ ধরুন কম বেশি আজকের দিনে সব মানুষেরই কম বেশি হচ্ছে, তো কিছুটা যেটা আমরা দেখতে পারি খরচ বাড়বে। কীরকমভাবে বাড়তি খরচ এরকম চলে আসবে, ধরুন আপনি কারোর জন্য খরচ করছেন, নিজের জন্য খরচ করছেন, কিছু পেন্ডিং খরচ ছিল সেগুলো করে ফেলতে পারেন। ধরুন আপনার সন্তানের জন্য খরচ হতে পারে, আপনার বিবাহের জন্য খরচ হতে পারে, আপনার অন্য বাড়ির অন্যান্য কোনো মাঙ্গলিক কার্যে খরচ হয়ে যেতে পারে, আপনার বাড়ি রিপেয়ারের জন্য খরচ হয়ে যেতে পারে। আবার মেষ রাশির এরকম দেখা যেতে পারে হসপিটাল রিলেটেড কোনো খরচ হতে পারে, মেডিসিন রিলেটেড খরচ বেড়ে যেতে পারে, মেডিকেল রিলেটেড খরচ বেড়ে যেতে পারে, সেটা আপনার জন্য হতে পারে, আপনার পরিবারের জন্য হতে পারে ইত্যাদি। আমি আপনাদের সবাইকে বলি, সবসময় বলি, এইরকম সময় একটু কষ্ট করে হলেও মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখাটা ভালো, এটা আপনার ভীষণভাবে কাজে লাগবে। আমার কথা মিলিয়ে নেবেন, অনেকে আজ থেকে 1 বছর, 2 বছর বা 3 বছরের মধ্যে আমাকে thank you বলবেন, আমি শিওর। এবার যখন এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আসছে, প্রথমেই বলে দিচ্ছি অশ্বিনী এবং কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে, এই দুই নক্ষত্রের ক্ষেত্রে বাজে প্রভাব বা খারাপ প্রভাব কম দেবে, ঠিক আছে। যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ছিল তখন দেখা গেছিলো যে অশ্বিনী এবং কৃতিকার ক্ষেত্রে কিন্তু খারাপ প্রভাবটা ছিল এবং বেশি ছিল, কম বেশি ছিল। এর কারণ হলো কিছু না কিছুভাবে তাদের খরচ বেড়েছিল, কিছু না কিছুভাবে তাদের কোনো জিনিস হারিয়ে গেছে বা নষ্ট হয়েছে বা কেউ চুরি করে নিয়েছে, অথবা কোনো না কোনোভাবে তাদের মেডিকেল রিলেটেড খরচ বা আইন সংক্রান্ত খরচ, অথবা এটাও হতে পারে যে তাদের যাত্রা রিলেটেড বা ভ্রমণ রিলেটেড খরচ কিন্তু হয়ে থাকতে পারে। এবার দেখুন এই রকম সময় আমাদের যে জিনিসগুলো খুব ভালো হয় বা খুব কাজে লাগে, ধরুন আপনি চাইছেন যোগা শিখতে, তাহলে আপনার জন্য ভালো। আপনি মেডিটেট করতে চাইছেন, তাহলে আপনার জন্য ভালো। আপনি আইসোলেট হয়ে কোনো মানে যেটাকে বলে নিজের ইমপ্রুভমেন্ট, নলেজ বৃদ্ধি করতে চাইছেন, তাহলে ভালো। আপনি যদি এরকম কোনো ধরুন আইসোলেট প্লেসে বা রিলিজিয়াস হতে পারে বা স্পিরিচুয়াল হতে পারে, এরকম কোনো জায়গায় গিয়ে আপনি সেটার অধ্যয়ন করলেন, মানে স্পিরিচুয়ালিটি অধ্যয়ন করলেন অথবা রিলিজিয়াস কোনো বুকস পড়লেন, সেটা সম্পর্কে জানলেন, সেটা সম্পর্কে চর্চা করলেন, এই সময় ভালো। এই সময় পরোপকার করা ভালো, দান করা ভালো। এই সময় বিশেষভাবে ধরুন কোনো জায়গা থেকে, মানে একটা আপনার যে কমফর্ট জোন থাকে সেখান থেকে বেরিয়ে কোনো কাজ করা ভালো। এই সময় ধরুন আপনি আপনার হোম টাউন ছেড়ে বাইরে গিয়ে জব করা অনেক ভালো এবং সেখানে ইমপ্রুভমেন্টও পাবেন, ঠিক আছে। কারো কারো ক্ষেত্রে এখানে এইরকম সময় ট্রান্সফার পর্যন্ত হয়ে যেতে পারে বা ট্রান্সফার কল পর্যন্ত চলে আসতে পারে। এইগুলো যখনই অশ্বিনী এবং কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে হবে সেইগুলো কিন্তু ভালোর দিকে হবে। প্রথমটা মনে হবে যে না এটা ভালোর দিকে হচ্ছে না, বাট আলটিমেটলি আপনি যদি দেখেন তাহলে আমরা দেখব এইগুলো আপনার জন্য ভালো হচ্ছে। যদি ট্রান্সফার হয় ভালো হবে, যদি আপনি বাইরে যান তাহলে দেখা যাবে ভালো হচ্ছে। প্রথমটা শুরুটা মনে হচ্ছিলো যেটা ভালো হচ্ছে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এইগুলোই কিন্তু মনে হবে যে না এটা আপনার জন্য ভালোই হয়েছে, আপনার বৃদ্ধি হয়েছে। খরচ যে বাজে খরচটা হয়ে যাচ্ছিলো গত 6 মাস 8 মাস ধরে, সেখানে দেখা যাবে যে আপনাদের বাজে খরচগুলো কিন্তু কমতে চলেছে বা এই খরচগুলো আপনার আয়ত্তে আসতে চলেছে।
কোনো একটা বিশেষ খরচ যেটা আপনাকে কন্টিনিউ করতে হচ্ছিলো বা আপনার এক্সট্রা এক্সপেন্সেস হচ্ছিলো, সেগুলো কমে যেতে পারে। হয়তো কেউ কিছু হারিয়েছে, নষ্ট হয়েছে অথবা ভুলে গেছে, এরকম কিছু জিনিস গত 6 থেকে 8 মাসের মধ্যে যাদের হয়েছিল অশ্বিনী এবং কৃতিকার ক্ষেত্রে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এটা হবে যে এটা রিকভার করার টাইম হতে পারে। এই যে আগামী যে সময়টা আসছে সেটা রিকভার করার টাইম হতে পারে। কিন্তু ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এই টাইমটা একটু ডিফিকাল্ট হতে পারে। তাদের খরচ বাড়তে পারে, এক্সট্রা এক্সপেন্সেস বাড়তে পারে, কোনো কোনো জায়গায় লিটিগেশনস আনতে পারে, তাদের জীবনে বদনাম নিয়ে আসতে পারে, কাজ করেও বদনাম হতে পারে। দান এই সময় বেশি করে করা উচিত, স্পেশালি ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। কোনো বিশেষভাবে দুস্থ মানুষ, অবশ্যই যার প্রয়োজন, যে নিডি মানুষ, আর সবসময় যে দানটা আপনার যে অর্থ দিয়েই হতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনি আপনার সময়কেও দান করতে পারেন। নিডি মানুষের ক্ষেত্রে যে জিনিসটা তার নিডস, সেটা যদি আপনি ফুলফিল করতে পারেন, হয়তো আপনার অনেক প্রবলেমস কমে যেতে পারে। কারোর ক্ষেত্রে হসপিটাল খরচ চালানোটা নিডস হতে পারে, কারোর এডুকেশনসের খরচ চালানোটা নিডস হতে পারে, কারোর কোনো যোগাযোগ প্রয়োজন সেটা নিডস হতে পারে। আবার একইভাবে কেউ আপনার থেকে কোনো একটা হেল্প বা প্রেফারেন্স বা রেফারেন্স যাই বলুন, এগুলো চাইছে, এইটাও যদি আপনি করতে পারেন, তাহলে এই যে কোনো হেল্প করার ফলে আপনার যে সময়টা অতীব খারাপ যেত, সেই যে সময়টাকে আমরা কম খারাপ করতে পারবো। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এই সময় ওষুধ জাতীয় জিনিস, খাদ্য জাতীয় জিনিস, পুস্তক, খাতা বই, যাত্রা করার জন্য, স্পেশালি কোনো ধর্মীয় যাত্রা অথবা স্পিরিচুয়াল যাত্রা করার জন্য টাকা দেওয়া অত্যন্ত ভালো হবে। কেউ যদি ঘর বাড়ির জন্য টাকা চায়, তার জন্য সেই ক্ষেত্রেও টাকা দেওয়া অথবা সেই ঘর বাড়ি করার জন্য তাকে ঘর বাড়ির জিনিসপত্র কিনে দেওয়া আপনার জন্য অত্যন্ত ভালো হবে এবং সেটা শুধু আপনার জীবনে আবার রিটার্ন করে আসবে, অনেক ভালো হবে, মানে আশীর্বাদ হয়ে রিটার্ন করে আসবে। সবচেয়ে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে এই সময় আমি ভরণী কেন, আমি অশ্বিনী, ভরণী এবং কৃতিকা তিনজনের ক্ষেত্রে একটা রেমেডি বলে দিই। প্রত্যেক মঙ্গল এবং শনিবার আপনারা যে কোনো শক্তি, দেবী শক্তির পুজো করুন, যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। স্যাটার্ন এখান থেকে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আর একটা প্রবলেম যেটা নিয়ে আসতে পারে, সেটা হলো মানুষের বাধা। কিছু মানুষ তো এবার আসবে, আপনি সামনে দেখতে পাবেন যারা আপনাকে বাধা দিচ্ছে, যারা আপনাকে আটকাচ্ছে, যারা আপনাকে এগোতে অসুবিধা করছে। আপনি যেরকম চাইছেন সেরকম পাচ্ছেন না। আপনি ট্রান্সফার চাইলেন তো আপনি সেরকম মনের মতো ট্রান্সফার পেলেন না, এবং এমন জায়গায় ট্রান্সফার দিল যেটা আপনার বলার মতো না। আপনি চাইছেন না আপনি ট্রান্সফার, তো আপনাকে জোর করে ট্রান্সফার দেওয়া।
আপনি চাইছেন না কোনো জায়গায় কোনো অন্য অফিসে যেতে, মানে একটা অফিস থেকে অন্য অফিসে যেতে, সেক্ষেত্রেও অসুবিধা হতে পারে। এরকমও হতে পারে, সাপোজ ধরুন আপনি একটা অফিসে আছেন, কাছাকাছি হয়তো অন্য আর একটা অফিসে ট্রান্সফার হতে পারে। এই নয় একটা জায়গা থেকে আরেকটা জায়গায় দূরেই হবে, এরকম কোনো ফর্মুলা নেই। স্থান পরিবর্তন হবে এরকম দেখাচ্ছে, সেটা গৃহ হতে পারে, সেটা আপনার অফিস হতে পারে। স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। এই সময়ে কোনো জিনিসের স্পেশালি কোনো এক্সপেন্ডিচারে হাত দেওয়াটা খুব একটা ঠিক হবে না। কিন্তু আপনার যদি ট্যাক্সেস, ইন্স্যুরেন্সে এসবে যদি হাত দেন এবং সেই সেই জিনিসগুলো ক্লিয়ার করতে থাকেন, তাহলে অসুবিধা হবে না, বরং ভালোই হবে। এই সময় একটা টেন্ডেন্সি আসবে কিন্তু যে অতিরিক্ত খরচটা হচ্ছে সেটা একটা ঋণ নিয়ে মেক আপ করার। কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে পারি, অশ্বিনী এবং কৃতিকা হয়তো এখান থেকে কিছুটা মেক আপ করে দিতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওপরে দেওয়া আছে নাম্বার, কনসালটেন্সির প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন এবং যেখানে চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে সেখানেও আপনারা আসতে পারেন অফলাইন কনসালটেন্সির জন্য। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।